প্লাস রাজু মজুমদার একজন রাষ্ট্রবাদী দলের লোক, রাজু মজুমদারের মিসেস একজন গ্রাম পঞ্চায়েতের প্রধান। তিনি আমার এই দলটারে নষ্ট করার জন্য, রাষ্ট্রবাদী দলটারে নষ্ট করার জন্য ইনি উঠতে পড়ে লেগেছে। কার বিনিময়ে, কার স্বার্থে তাই ইনি এই কাম করতেছে? আজকে না হলে 2000-এর উপরে লোক রাজারবাগ জড়ো আছে, রাজারবাগ, তারপরে আছে রমেশ চৌমুহনী, লোক হাইটে হাইটে যাইতেছে অফিসটা, অফিসে লোকগুলো যেতে পারছে না, তাদের ক্ষতিপূরণ কে দেবে? যে অফিস স্টাফগুলি অফিসে যেতে পারছে না, রাজু মজুমদার প্যাসেঞ্জারগুলি গাড়ি থেকে নামায় গাড়িগুলি রাজারবাগ স্ট্যান্ডে সবগুলি গাড়ি আটকে রাখছে। আটকে রেখে কইতাছে, "তোমরা লেগে ইয়ে বয়াইছি, খিচুড়ি বয়াইছি, তোমরা সব ড্রাইভার শ্রমিকরা খিচুড়ি খেয়ে যাবে।" তার সলিউশন কি এটা? ওদের ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে। কালকেও করছে সেম, আজকেও সেম। শ্রমিকরা গাড়ি নিয়ে উদয়পুর যাইব, শ্রমিকরা গাড়ি নিয়ে সারা Tripura যাবে, সাউথ গ্রামে যা। রাজু মজুমদার মিডল পয়েন্টে গাড়িগুলি আটকাইয়া গাড়ি থেকে প্যাসেঞ্জারগুলি নামাই দিয়া সারলে শ্রমিকটির কি অপরাধ? শ্রমিকগুলির সংসার কিভাবে চলবে? এই শ্রমিকগুলি কি অপরাধ করলো? অপরাধ করলে মালিক করছে, মালিক মালিকের দরবার করবো। আমাদের শ্রমিকগুলি যে রাজু মজুমদার হয়রানি করতেছে, এটার কি কারণ? আমাদের শ্রমিকগুলির ক্ষতিপূরণ কে দিবে? তাই আমরা সরকারের কাছে আবেদন রাখতেছি, আমরা বিএমএস এর পক্ষ থেকে, যে আমাদের শ্রমিকগুলির কি অপরাধ? শ্রমিকগুলির এই নষ্ট করতেছে, শ্রমিকগুলির সংসার কিভাবে চলবে? তাই আমি সরকারের কাছে বিএমএস এর পক্ষ থেকে আবেদন রাখতেছি, আমাদের শ্রমিকগুলি যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়। আমাদের আরেকটা অনুরোধ মুখ্যমন্ত্রী এবং পরিবহন মন্ত্রীর কাছে, আমাদের নাগরদোলা খুব সুষ্ঠুভাবে চলতেছে। এই গভর্নমেন্ট হওয়ার পরে আমাদের নাগরদোলাতে কোনো বিশৃঙ্খলা নাই, খুব সুন্দর সুন্দরভাবে চলতেছে। চলার পর এই বিশৃঙ্খলা করার জন্য রাজু মজুমদার এবং সে উঠতে পড়ে লাগছে যাতে নাগরদোলা একটা বদনাম হয়। বদনাম হইলে মন্ত্রী, পরিবহন মন্ত্রী এবং আমাদের মুখ্যমন্ত্রীর এরিয়া, যাতে মুখ্যমন্ত্রী এত একটা বদনাম হয়, তাই নিয়ে উঠতে পড়ে লাগছে। এটার কি কারণ, এটা তো আমরা জানতে পারতেছি। তাই মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের অনুরোধ থাকবো বিএমএস থেকে, তাই যদি একটু নজর দিয়ে দেখেন এবং সুষ্ঠুভাবে এটা একটা সমাধান করে দেন। শ্রমিকরা গাড়ি চালায় বাদ পেতে টাকা পাইতো না, কারণ শ্রমিকরা গাড়ি নিয়ে উদয়পুর আটকে রাখবো, তো শ্রমিকরা গাড়ি চালায় তো লাভ নাই, শ্রমিকরা গাড়ি চালাইতো না।
তিনটা গাড়ি আছে উদয়পুরের নেতৃত্বে, উদয়পুরের নেতৃত্বরা। একটা হলো বিমল দেব, একটা গাড়ি, একটা রাজু মজুমদার, আরেকটা গাড়ির মালিকের নামটা আমি জানি না, গাড়ির নাম্বারগুলো বলছি, 1369 বিমল দেব। গাড়িটার পারমিট হচ্ছে ঘোড়াহাপ্পা টু নাগেরজলা। উনি অবৈধভাবে গাড়িটারে পরিচালনা করছেন উদয়পুর থেকে আগরতলা, নাগেরজলা। আমরা আগরতলা অফিস থেকে বারবার ওনাকে আমরা রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি আপনার গাড়িটা পারমিট অনুযায়ী চলাচল করার জন্য। গভর্নমেন্ট পারমিট দিয়েছে গাড়ি মানুষের পরিষেবার জন্য। তিনি পারমিট নিয়েছে ঘোড়াঘাপ্পা টু নাগেরজলা, তিনি পরিচালনা করছে উদয়পুর টু নাগেরজলা। বিমল দেব হচ্ছেন উদয়পুর ব্রাঞ্চের সেক্রেটারি। ওই সুবাদে তিনি গাড়িটা ওইখানে পরিচালনা করছেন। পাশাপাশি উদয়পুরের আমাদের উদয়পুর ব্রাঞ্চের প্রেসিডেন্ট রাজু মজুমদার, ওনার একটা গাড়ি, উনি গত 3 থেকে 4 মাস আগে গাড়িটা পারমিট চেঞ্জ করেছেন। গাড়িটা পারমিট করেছেন উদয়পুর থেকে চন্দ্রপুর হয়ে তেলিয়ামুড়া। উনিও গাড়িটাকে ওনার জোরপূর্বক ওই নাগেরজলা থেকে পরিচালনা করছেন। আরেকটা গাড়ির নাম্বার হচ্ছে, মালিকের নাম আমি জানি না, 1332, TR 03 1332। ওই গাড়িটা পারমিট করেছেন উদয়পুর টু খোয়াই, কমলপুর, খোয়াই হয়ে কমলপুর। উনিও গাড়িটা, উনিও নেতৃত্ব, পার্টির ভালো জায়গাতে আছেন আমি জানি, উনিও গাড়িটাকে পরিচালনা করছেন পার্টির দোয়াই দিয়ে নাগেরজলা, উদয়পুর থেকে নাগেরজলাতে ওনার গাড়িটা পরিচালনা করছেন। আমরা বারবার ওনাদেরকে রিকোয়েস্ট করছি, ওনাদেরকে অনুরোধ করছি এবং অনেকবার আমরা বলেছি যে এই গাড়িগুলো এখান থেকে চলা যাবে না। তো এইগুলা বলার পরে তারা আমাদেরকে বলছে, তাহলে তোমাদের যত গাড়িগুলো আসবে, ওই আমাদের আগরতলা থেকে যাওয়ার পরে যে গাড়িগুলো আসবে, তারা কি করছে, আমাদের গাড়িগুলোকে কোনো স্টপেজে দাঁড়ানো দেওয়া হচ্ছে না। ব্রহ্মাবাড়ি একটা গাড়ি যখন সাবরুম থেকে আসবে, ব্রহ্মাবাড়ি থেকে, সাবরুম থেকে আসবে, গোরাহাপ্পা থেকে আসবে, যতনবাড়ি থেকে আসবে, ওই গাড়িগুলোতে প্রত্যেকটা গাড়িতে 20 জন, 25 জন, 30 জন যাত্রী থাকে। তারা আজকে ওই বিমল দেব, রাজু মজুমদার এবং 1332 গাড়ির ওই তাদেরকে যখন অনুরোধ করা হচ্ছে যে আপনারা গাড়িগুলো নিয়ে জায়গাতে চলে যান, তারপর থেকে তারা আমাদের এখানে কোনো গাড়ি দাঁড়ানো লেগে দিচ্ছে না। তারপরে দিচ্ছে না, তো আমাদের অসুবিধা হচ্ছে। গতকালকে তারা একটা ঝামেলা সৃষ্টি করেছে। আমাদের আগরতলা উদয়পুর সময় আমাদের দূরপাল্লার গাড়ি আসছে, ওইখানে আমাদের চার পাঁচটা গাড়িকে তারা নামিয়ে, দাঁড়া করিয়ে যাত্রীগুলোকে নামিয়ে দিয়েছে। সন্ধ্যার সময় সাইড গাড়ি, এটি সাবরুম পারমিট, শিলাছড়ি পারমিট দিয়ে গাড়িগুলা প্রতিনিয়ত তারা এই ঝামেলাগুলো করছে। তিনটা গাড়ি চলাচলের কারণ নিয়ে, এই তিনটা গাড়ির চলাচলে গভর্নমেন্ট পারমিট দিয়েছে, তুমি গভর্নমেন্টের পারমিট নিয়েছো, পারমিট নিয়েছো, ওই জায়গা থেকে চলাচল করবা, মানুষ পরিষেবা দেবা। তো তারা কি করছে, তারা এই পারমিট নিয়ে তারা এখানেই চলাচল করছে। তারা নেতৃত্ব হয়ে নিজ স্বার্থে, নিজের স্বার্থের জন্য তারা সাধারণ মালিককে অসুবিধা করছে, আগরতলাকে অসুবিধা করছে, সরকারের বদনাম করছে। তারা এইভাবে সরকারের বদনাম করছে। এবং এখানে রাজু মজুমদারের যে ওয়াইফ, তিনি একজন পঞ্চায়েত মেম্বার বা প্রধান, আমি ঠিক জানি না, প্রধান। দলের লোক যদি দলের এইভাবে বদনাম করে, আজকে যে যাত্রীগুলো নামিয়ে দিয়েছে, প্রত্যেকটা গাড়ি, একটা গাড়ির মধ্যে মিনিমাম 40 জন যাত্রী থাকে, প্রত্যেকটা গাড়ির 40 জন যাত্রী হলে আমাদের আগরতলার এখন অব্দি মোটামুটি 20-25টা গাড়ি আটকে গেছে উদয়পুর। প্যাসেঞ্জারের কি মনোভাব আসবে, কি মনোভাব আসবে, আমাদের যাত্রীরা কি ভেবে নেবে যে এই সরকারটা কি এইভাবে চলবে?